শুক্রবার মানেই হচ্ছে স্পেশাল খাওয়া দাওয়া আর হচ্ছে সালাদ। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। গুড মর্নিং। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখনও মর্নিং আছে অবশ্য। এখন বাজে হচ্ছে 11:36, মানে 11:30 বেজে গেছে। তো আজকে ভোর থেকে ক্যামেরা অন করিনি, আজকে ভোরে উঠিও নি, ঘুম ভেঙেছিল 5টা বাজে একবার, 2:30 বাজে একবার, আবার 6:30 বাজে একবার ঘুম ভেঙেছিল, বাট উঠিনি। ভাবলাম আজকে ফ্রাইডে একটু ঘুমাই বেশি। তো উঠলাম হচ্ছে 8:30টার দিকে উঠেছি। উঠে টুকটাক কাজ করলাম, নাস্তা বানালাম হাসিনা আপার সাথে বসে বসে। তো এরপরে সব কিছু করে একটু বাজারে গেলাম, বাজার আনলাম। বাজার বলতে গত ফ্রাইডে তো বাজার করেছি, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে আবার টুকটাক একটু আলু কাঁচামরিচ এগুলো শেষ হয়ে গেছে, আর একটা চিকেন নিয়ে আসলাম। ভাবলাম অনেক দিন বাসায় বিরিয়ানি পোলাও কিছু হয় না, তো বিরিয়ানি করবো না অবশ্য, পোলাওটা করবো। অনেক দিন হয় না যে মানে পোলাও করেছি এরকম। তো আজকে একটু সাদা পোলাও করব, মুরগি মাংস রান্না, চিকেন রান্না করব, আর গরু মাংস দিয়ে দেশি আলু দিয়ে কাঁচামরিচ বাটা দিয়ে রান্না করব। অনেকদিন খেতে ইচ্ছে করছিল, যদিও আমি মাংসটা খাই না, হয়তো ইচ্ছে করছিল রান্না করছি ঠিকই, করবো ঠিকই, বাট দেখা যাবে খেতে পারবো না। আর কোরবানির এক প্যাকেট মাংস ছিল, তো সেটাই আজকে রান্না করব। ওই জন্য এখন থেকে ব্লগটা শুরু করলাম। বাসার কাজ মোটামুটি শেষ। সকালে এসে হাসিনা আপা, আজকে অবশ্য তেমন কাজ ছিল না, কারণ কালকে হাসিনা আপা ঘরদোর মুছে ফেলেছিল, তো ধোয়া পালাও সব করে ফেলেছে। এখন শুধু রান্নাঘরের কাজ করছে, ও আলু ছুলতেছে, আমি নাস্তা শেষ করলাম, এখনও চা শেষ করিনি। তো কিছু কথা বলি আপু আপনাদেরকে, যারা মানে নতুন নতুন কিছু আপুরা আছেন যে অনেক চিন্তিত ওয়াচ টাইম নিয়ে, সাবস্ক্রাইব নিয়ে। গতকাল একটা দিদি ভাইয়ের নামটা ভুলে গেছি, যাই হোক, তো একটা ভিডিও দেখলাম, আমার খুব ভালো লেগেছে। আর শিলা আপুরও একটা ভিডিও দেখলাম, ওটা আমার খুব ভালো লেগেছে, দুজনের কথাগুলাই। তো ওই দিদি বলল যে এখন আগে ছিল দেখার মানুষ বেশি, কন্টেন্ট ক্রিয়েট করার মানুষ কম, আর এখন কন্টেন্ট ক্রিয়েটর বেশি, দেখার মানুষ কম। তো এটা আমাদের বুঝতে হবে। তারপরে শিলা আপু যেটা বললো সাবস্ক্রাইব, হ্যাঁ আমিও আজকে প্রায় 3-4 বছর হয়ে যাচ্ছে অনলাইনে কাজ করছি, চ্যানেল মনিটাইজেশন হয়েছে, কিন্তু দেখা গেছে যে সাবস্ক্রাইব ওরকম বাড়ছে না। কারণ আমি ঠিকই সবার সাথে বন্ধু করছি, কিন্তু ওরা এসে ব্যাক করে না, কিংবা অনেকে ব্যাক করলে দেখা যায় যে ওরা আমার ভিডিও দেখে না বলে ওয়াইটি থেকে সাবস্ক্রাইব কেটে নেয়, এরকম একটা বিষয়। এরপরে আসি ওয়াচ টাইমের বিষয়। অনেকে আছেন বলছেন যে ওয়াচ টাইম হচ্ছে না, ডিউরেশন কম দেখাচ্ছে। আসলে বেসিক্যালি যদি আমরা যতক্ষণ আমাদের ভিডিও ভাইরাল না হয় ততক্ষণ আমরা এক্সপেক্ট করতে পারবো না যে আমার চ্যানেলে ভিডিওর মাধ্যমে আমি মনিটাইজেশন করতে পারবো। আমার চ্যানেলে যদি আপনার ভিডিওতে যদি হাজার হাজার ভিউ হয়, তখন আপনি ধরে নিতে পারবেন যে আপনি ভিডিওর মাধ্যমে ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারবেন।
আদারওয়াইজ আপনাকে লাইভ করতেই হবে, লাইভ একটা দুটা হলেও লাইভ করতে হবে। কারণ অত সময় কই বলেন, 10 মিনিট 8 মিনিটের ভিডিও আমরা দেই, এত বড় ভিডিও দেখার সময় কি আমাদের আছে? কারোই নেই, কারোই নেই। অনেকে বলে যে অন রেখে দিলাম, তো অন রেখে দিলে দেখা যায় আবার একটা কমেন্ট করতে হয়, কমেন্ট না করলে বুঝে না যে আমরা আপনাদের ভিডিও দেখছি সেটা, বা আমার ভিডিও আপনি দেখছেন সেটা। তো সব কিছু মিলিয়ে আমি বলবো ভাই, আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, অন্যের উপর ডিপেন্ড না করে আপনার ভিডিও দেওয়ার দরকার, আপনি দেন, আপনার ভিডিও কোয়ালিটি ভালো করেন। বা আমি আমার কথাই বলি, আমার ভিডিও কোয়ালিটি যতটুকু আমি ঠিক ততটুকু এক্সপেক্ট করব। আমি ভিডিও থেকে ভিউ বা অত বেশি এক্সপেকটেশন করি না, করে যাচ্ছি, কাজ করছি, যেভাবেই হোক যেভাবে হোক, আর কোনোদিন যদি সফলতা আসে তো আসবে। মনিটাইজেশন হয়েছে, টাকাও দুইবার পেয়েছি, আলহামদুলিল্লাহ, নেক্সট আবার পাবো খুব তাড়াতাড়ি। তো কাজ করছি, আমি একটুকুই সন্তুষ্ট। এখন আমি অনেক আপুদেরকে দেখছি আপনারা সন্তুষ্ট না, আপনারা যতটুকুতে পাচ্ছেন ততটুকুতে সন্তুষ্ট থাকতে পারছেন না ভাই, সন্তুষ্ট থাকেন না। দেখেন না, কেউ যদি আপনার ভিডিও 2 মিনিট দেখে আপনার ভিউটা তো অ্যাড হচ্ছে, এখন সে তো আপনাকে টোটাল 12 মিনিট 10 মিনিট সময় দিবে না, কেমনে দিবে বলেন? দিলে তো সেটি স্কিপ করে টেনে টেনে দিবে, সেটা আরও বেশি ক্ষতি হবে। তাই আমি বলবো সবাই ধৈর্য ধরেন। আবার অনেকে বলছেন ছেড়ে দিব, ভিউ হয় না, না, ধৈর্য ধরেন, ধৈর্যের ফল অবশ্যই আছে, ধৈর্য ধরতে হবে আমাদেরকে। এখন আমি আপনাকে এফোর্ট দিচ্ছি বলে আপনার থেকে আমি এফোর্টটা এক্সপেক্ট করতে পারবো না। যেমন আমি সকাল থেকে রাত অবধি সবার যত আমি বন্ধু করেছি সবার ভিডিও আমি দেখি, কিন্তু সবাই কি আমার ভিডিও দেখে? দেখে না, মুষ্টিমেয় দেখে। আবার কিছু কিছু আপুদের আমি আমার সাধ্যমতো আমি চেষ্টা করি 1 ঘন্টা 2 ঘন্টা 7 ঘন্টা আমি আমার যেহেতু এক্সট্রা একটা আছে আমি তাদের ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করি। তারা thanks তো দেওয়ার দূরের কথা, তাদের টাইম যে অ্যাড হয়েছে সেটাও বলে না। তো যাই হোক, আমার সেটা নিয়ে কোনো আফসোস নেই, সেটা নিয়ে আমার কোনো আক্ষেপও নেই। তো জাস্ট এই কথাগুলো এই জন্যই বললাম, কারণ রেগুলার অনেকের ভিডিওতে এগুলো শুনি মাইনাস হয়ে যাচ্ছেন অনেকে, মাইনাস হবেন না, ধৈর্য রাখেন। ইউটিউবটা হচ্ছে ধৈর্যের ব্যাপার। ওই যে দিদিভাইয়ের কথা বললাম, যে উনি বললো যে এখন দেখার মানুষের থেকে না করার মানুষ বেশি হয়ে গেছে, যার কারণে আমাদের ভিডিওতে ভিউ হয় না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি খুশি, আমার চ্যানেলে যা আসছে আমি তাতে খুশি, আলহামদুলিল্লাহ, এতেই আমি খুশি আছি। আল্লাহ যদি কোনো একদিন ভাইরাল করে তো করবে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, এখন টুকটাক একটু একটু করে শেয়ার করব কি রান্না করেছি, ফুল ডিটেলসটা সেটা আলাদা ভিডিওতে শেয়ার করব। ওকে, ততক্ষণ পর্যন্ত সাথে থাকেন। ভিউয়ার্স, নাস্তা শেষ করে চলে আসলাম, কাটাকুটা সব করে ফেলছি, ওগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি। এখানে আমি অলরেডি গরু মাংসটা করেও নিছি প্রেশার কুকারে। এখন গরু মাংসের জন্য আলুটা একটু ভেজে নিছি, গোটা গোটা আলু দিব আজকে, দেশি আলু। আর এদিকে চিকেনটার জন্য চিকেনটাও ভেজে নিয়েছি। আর প্রথমে ভেবেছিলাম পোলাও করব, পরে যেহেতু সকালে হাসিন এসে ভাত রান্না করে ফেলছে, আয়নের জন্য ভাত রান্না করতে হয়, তো সেজন্য ভাবলাম যে ফ্রাইড রাইস করে ফেলি ওইটাকে নিয়ে, কারণ আমার ভাতের চালটা পোলাও চাল, তো ওই জন্য ফ্রাইড রাইসের জন্য এখানে গাজর, সিম, ফুলকপি কেটে নিয়েছি, আর গরু মাংসটি মাংস।
এটার সাথে এখন আলুটা দিয়ে জাস্ট হয়ে যাবে, কারণ কুকারে তো বেশি সময় লাগে না, আজান দিয়ে দিয়েছে। আর চিকেনটা বসাই দিব, শেষ। তো ভিউয়ার্স, আমার রান্নাবান্না শেষ। এই দেখেন গরুর মাংস, একটু আমি আর বাটিতে নিয়েই দেখাচ্ছি না, যেহেতু রান্নার ব্লগ নাই। দেখেন গরুর মাংস কাঁচামরিচ বাটা দিয়ে, আলুটা একদম এই যে গোটা গোটা গোল গোল আলু দিয়ে রান্না করেছি গরুর মাংসটা। আর এদিকে সালাদ করেছি। অনেক দিন পর আমি বাসায় এত ভালো কিছু রান্না করেছি, কারণ মাঝখানে অনেক দিন রান্না করা হয় নাই। এই যে মুরগির রোস্ট, একটু ঝোল রেখেছি, কারণ আমার বাচ্চারা আবার ঝোল বেশি পছন্দ করে, সেই জন্য। তারপরে ওই যে একটু বুদ্ধি কাটিয়ে, যেহেতু ভাত রান্না করে ফেলেছে সকালে, ওটাকে ফ্রাইড রাইস করে নিয়েছি, এগ এবং ভেজিটেবল ফ্রাইড রাইস। আর আমার বাসায় আমার খুব পছন্দ, আমার ছেলেও পছন্দ করে ফ্রাইড রাইস, ওই জন্য ফ্রাইড রাইস করে নিয়েছি। এই হচ্ছে আমার আজকে শুক্রবারের খাওয়া দাওয়া। বেশি রান্না করিনি, অল্প করে।